শিলচর শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়কের বেহাল অবস্থা। শিলচর হাসপাতাল রোড এবং লিংক রোড রাঙ্গিরখাড়ি পয়েন্টের রাস্তার খারাপ অবস্থার কারণে নাজেহাল পথচারীরা সহ গাড়ি চালকরা। এই রাস্তা দিয়ে দিনরাত্র রোগী নিয়ে চলাফেরা করতে হয় সিভিল হাসপাতাল এবং মেডিকেল কলেজে। কিন্তু রাস্তার মধ্যে বিশাল বিশাল গর্ত সৃষ্টি হওয়ায় এক প্রকার প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় পথচারী এবং গাড়ি চালকদের। রাস্তার এইসব গর্তের কারণে অনেক সময় দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে বহু যানবাহন চালকদের। আজ সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে গাড়ি চালকরা অভিযোগ করে জানান, তারা প্রাণের ঝুঁকি নিয়ে এই সড়ক দিয়ে শিলচর হাসপাতাল রোড এবং লিংক রোড দিয়ে চলাফেরা করছেন। তাদের অভিযোগ, নেতা মন্ত্রীরা শিলচরে আসলেই রাস্তার কাজ হয়, তারপর আর কাজ হয় না। রাস্তার মধ্যে বিশাল আকারের গর্ত থাকার কারণে চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। অনেক সময় তাদের গাড়িও এই গর্তে পড়ে উল্টে যায়। রাস্তার মধ্যে থাকা গর্তগুলি মেরামতের জন্য বহু আন্দোলন করা হলেও পূর্ত বিভাগের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। আজ তারা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর এই রাস্তাটি মেরামত করার জন্য আবেদন জানিয়েছেন।
হ্যাঁ?
এই ভাঙ্গা রাস্তার জন্য সমস্যা কিরকম হয়?
অনেক কষ্ট হয়।
হ্যাঁ?
মানে ভাঙ্গা রাস্তার মধ্যে চালানি যায় না, মানে মানুষ লইয়া মানুষও ডরায়, উঠতে চায় না, মানে ভাঙ্গা রাস্তার মধ্যে এরকম সমস্যা হয়। আর গাড়ি তো পাল্টি মারবার চান্স বেশি থাকে।
থাকে না?
গাড়ি তাড়াতাড়ি খারাপও হয়।
ও, আচ্ছা।
এরকম অবস্থা মানে।
আপনার রাস্তাটা কিরকম, ভাঙ্গা রাস্তায় কিরকম অসুবিধা হয়নি?
হয়।
কিরকম অসুবিধা হয়?
এখানে অসুবিধা হয়।
হ্যাঁ? রাস্তাটার ব্যাপারে কওছাইন কি, মানে কোনো অসুবিধা হয়নি?
অসুবিধা হয় তো।
হ্যাঁ?
হয়, অসুবিধা হয় তো। যখন গাড়ি একটা যায় তখন তোমার গাতা গুতা আছে না নি?
হ্যাঁ।
তার মধ্যে মানে আইতে যেতে অসুবিধা হয় তোমার, জল পড়ে যায়, ছিটিয়া জল পড়ে যায়।
হ্যাঁ।
তাই।
সমস্যা হয়নি রাস্তাতে?
রাস্তাতে হয় দাদা।
হ্যাঁ।
সমস্যা।
ড্যামেজ হয়ে যায়, টায়ার টুয়ার, আপনি টাপনি, তারপরে তোমার সকা রুকা সব চলে যায়, এক বছর যায় না, গাড়ি খারাপ।
খারাপ।
শিলচরের এই কি অবস্থা?
কি অবস্থা?
আমি বাইরে আসলাম ব্যাঙ্গালোর, কত ওয়েদার, রাস্তার মধ্যে কত ভালো রাস্তা, হাইওয়ে রাস্তা।
আইয়া শিলচরে আইয়া দুর্গতিত পড়ছো?
শিলচর আইয়া আরো অবস্থা খারাপ দেখলাম, গাড়িটা লইয়া এখন ভাবলাম কিতার লাগি লইলাম, ভুল করলাম নি এটা গাড়ি লইয়া। ভোট দিলাম আমরা, আর রাস্তাগুলোর এই অবস্থা। আপনারা একটু দেখুন, এখন যেটা প্যাসেঞ্জার আসবেন একটু সরকার দেখুন।
হয়নি?
রাস্তার বেজান অসুবিধা, রাস্তার প্রবলেম, গাড়ির প্রবলেম, প্যাসেঞ্জারের প্রবলেম, বেজান অসুবিধা।